এ আমার বাবা, কি ভাষায় বলবো, আমার নবী বলে কবরের প্রথম রাত হলো ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি এক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আইসা তোমারে আমারে এমন জোরে চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, আর বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আল্লাহু আকবার কথা কেন? এটা সাধারণ কোনো খবর না। বাড়ির পাশে আগুন লাগলে মানুষ ফায়ার সার্ভিস আইনা আগুন নিভাইতে আসে। আম গাছ দিয়ে পইরা পা ভাঙ্গে গেলে যায় হসপিটালে যায় কি করে, এক্সরে করে, কথা কোন ঠিক না বেটি, প্লাস্টার করে রড ঢুকায় ঠিক করে। আর কবরের ভিতরে গেলে প্রথম রাইতের আযাব তোমারে এমন ভাবে হাড্ডিগুলা গুড়া বানাইয়া ফালাইব, একটা মানুষ তোমার কান্নার আওয়াজ শোনার ক্ষমতা নাই। গরু শুনবে, ছাগল শুনবে, সব শুনবে, কিন্তু কেউ তোমার কবরের পারে যায় দাঁড়াইতো না। কেমন আছো ফুত এই কথা কেউ কইতো না, কারণ মানুষ দুনিয়ার টাকার বাঘ নিতে ব্যস্ত, কিন্তু কবরের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমার নবী বলেন, হাড্ডিগুলো ডান পাশের হাড্ডি বাম পাশে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে রে। এমন ভাবে কবরের ভিতরে যখন শুরু হয়ে যাবে, বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, দুই নম্বর আযাব কোনটা জানেননি? কয় প্রথম রাত্রে দ্বিতীয় নম্বর আযাবটা হলো এই কবরের ভিতরে জাহান্নামের হাওয়া ঢুকাইয়া দেওয়া হবে। এই জাহান্নামের হাওয়ায় পড়ে সে বেকার হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, সাপ বিচ্ছু দেওয়া হবে, নাভির মধ্যে দংশন করবে, কারণ শয়তান তোমার দেহের ভিতরে নাভি দিয়া প্রবেশ করে, এই জন্য নাভির মধ্যে দংশন করা হবে। হ্যাঁ, পৃথিবীর মানুষ এমন ভাবে সারা জীবন কবরে পড়ে থাকবা, সুখে কিনা দুঃখে আছে কেউ খবর নিবে না রে, সুখে কিনা দুঃখে আছে কেউ খবর নিবে না। রাতের অন্ধকারে আমরা ঘর থেকে বের হলে হাতের মধ্যে লাইট নিয়ে বের হয়, আমার ডর করে। রাতের বেলা গুরুস্থানে গেলে আমার ভয় লাগে, কিন্তু আপনার আব্বা জ্বর নাই বৃষ্টি নাই, ওই কবরটার ভিতরে একলা একলা পড়ে আছে। আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আমার বাপের কবর জিয়ারত করার সময়ও পাই না। না না না, এই দিন দিন না, আরো দিন আছে রে। এই দুনিয়াটা হলে একেবারে একটা অল্প সময়ের জায়গা, একটা ক্ষণস্থায়ী জায়গা, চিরদিনের জায়গা আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর দুনিয়া মাতাউল কলিল, এই দুনিয়াটা হলো স্বল্প একটা জায়গা। এই ছোট্ট জায়গাতে মানুষকে কেন বানাইছে? খুলিকাল ইনসানু দাইফা, মানুষকে আল্লাহ দুর্বল করে বানাইছে। এই জন্য বান্দারে, তুই যদি আমার আল্লাহরে ডাকস, আমার আল্লাহ তোমারে সবল বানায় দিবে। ঠিক কিনা বলেন? কেন কেন আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিককে? এই যুবক, কবরের মধ্যে আপনজনরা নিয়ে যাবে, কিন্তু আপনার বন্ধু যারা বলেন, আপনার বান্ধব যারা বলেন, কেউ আপনার কবরের পারে দাঁড়ায় থাকবো না। তাড়াতাড়ি মাটি দিয়া কয় কি কয় জানেন কি কয় জানি, কয় তাওয়াল্লা আসহাবুহু, আপনার আপনজনরা কবরে দিয়া তারা চলে আসবে। করানি আলিহিম, আপনার পায়ের আওয়াজটা কবরবাসী শুনতে পারবে। আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা কবরে আসবে। ইয়াকুলানে, দুইজন বলবে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়ার মধ্যে কি বলতে? কেন তাহিরি নবী নবী করে? সুন্নিরা কেন নবীর জন্য পাগল? নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ করছি কবুল হয়েছে কিনা জানি না, জিকির করছি কবুল হয়েছে কিনা জানি না, তাইলে আমরা কি লইয়া কবরে যাবো? আল্লাহ যদি কয় তোর নামাজও হয় নাই, রোজাও হয় না, তাহলে কোন কথা লইয়া দাঁড়ামো? অন্তত আল্লাহরে বলতে পারবো, আল্লাহ নামাজ পড়ছি কবুল হয় না, তুমি কবুল করো নাই, কিন্তু তোমার নবীরে যে জানের চাইতে বেশি ভালোবেসেছি এটার মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। এই আওয়াজে মানি না, হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাতে ওয়াল জামাত।
আল্লাহ।